আমাদের দ্বিমত যেন ভারতের পকেটে না যায়, তাহলে যেটা হবে, আমরা হেরে গেলে কিন্তু একা হারবো না। বিএনপি যখন ডুবছে গত 16 বছরে, শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে? সারা বাংলাদেশ ডুবছে। যখন jamat ডুবছে তখন কি শুধু jamat ডুবছে না সারা দেশ ডুবছে? সারা দেশ ডুবছে। বিএনপি জামাতের শত্রু না, jamat ncp র শত্রু না, ncp এবি পার্টির শত্রু না, আমরা কেউ কারো শত্রু না, এটা মাথায় রাখতে হবে। আমাদের সবার কমন শত্রু হচ্ছে dilli, আমাদের কমন সব শত্রু হচ্ছে awamiliuge. এইটাকে কেন্দ্র করে আমার সবার রাজনৈতিক কর্মসূচি সাজাতে হবে। আমরা কি বক্তব্য দিচ্ছি, আমরা কি কথা বলছি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের দ্বিমত যেন ভারতের পকেটে না যায়, তাহলে যেটা হবে, আমরা হেরে গেলে কিন্তু একা হারবো না। বিএনপি যখন ডুবছে গত 16 বছরে, শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে? সারা বাংলাদেশ ডুবছে। যখন jamat ডুবছে তখন কি শুধু jamat ডুবছে না সারা দেশ ডুবছে? সারা দেশ ডুবছে। এই বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে। দ্বিমত করবেন, আমরাও দ্বিমত করেছি, বিএনপির সাথে অনেক বিষয় আমাদের দ্বিমত আছে, আমরা ঐকমত্য কমিশনে পাবলিকলি বলেছি, কিন্তু তাই বলে তো taraque rahman এর নাম ধরে গালি দিতে হয়নি। তাহলে taraque rahman এর নাম ধরে কারা গালি দেওয়াচ্ছে? তারা কারা? যেই গালি আমরা হাসিনাকে দেই নাই, সেই গালি taraque rahman কে কেন দিতে হবে? কারা দিচ্ছে? এরা পরিকল্পিতভাবে দিচ্ছে না? যে মরছে সেও যুবদলের, যে মারছে সেও যুবদলের, বিচার চাইতেছে taraque rahman এর কাছে। ঠিক উল্টা হওয়ার কথা না? রাজনীতি যারা করে, এটা গ্রামার আছে না স্লোগানের, আমার ভাই মরল কেন, taraque rahman জবাব চাই। আরে taraque rahman জবাব দিবে কেমনে? দুইটাই তো তার ভাই। গ্রামার আছে না? ধরেন এই দলের লোকরা সেই দলের মারছে, তখন না স্লোগান দেয় যে অমুক মারলি কেন, আমার জবাব দে, কে কারটা মারছে। তাহলে পরিকল্পিতভাবে এই স্লোগানগুলো ব্যবহার করা হচ্ছে এক দলের বিরুদ্ধে আর এক দলের এগেনস্টে। কারা করছে? ওই dilli র গোলামরা করতেছে, ওই dilli র গোলামরা করতেছে। এই জন্য এই গুপ্ত রাজনীতি, এইটা সেইটা বলে একজন আরেকজনকে ট্যাগিং করলে যেটা হবে, মাইর খাওয়ার সময়, গুলি করার সময় গুলিটা শুধু ছাত্র দলের বুকে লাগবে আর শিবিরের বুকে লাগবে, গুলি কিন্তু দল চেনে না, মাথায় রাখেন। অতএব এই ধরনের স্টুপিড কাজ যদি আপনারা করেন, একজন আরেকজনকে ছোট করেন, মাইর যখন আসবে সবাই কমন ভাবে খাইতে হবে। গত 16 বছর তো দল ধরে ধরে মাইর দেয় নাই, awamiliuge ছাড়া সবাইকে মাইর খাইতে হয়েছে না? মাইর খাইতে হয়েছে। তাই জন্য সাবধান, মূল শত্রু ফাইট করেন, একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবেই বাংলাদেশপন্থী নতুন রাজনীতি দাঁড়াবে। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।
হাসিনা উস্কানিমূলক কথার মাধ্যমে তার গদি হারিয়েছে। এখানে গণমাধ্যম এবং রাজনৈতিক নেতৃবৃন্দের ভূমিকা অনেক আছে। গণমাধ্যমের যে ভূমিকা, এই ভূমিকার মাধ্যমে যে আন্দোলন ছিল, এই আন্দোলনকে প্রাণবন্ত করেছে এবং একটা প্রান্ত থেকে একটা প্রান্ত যে খবর তারা পাঠিয়েছে, এই পাঠানোর মাধ্যমেই এই আন্দোলনকে আরও মুখরিত করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্টের যে দোসররা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, তার একটি উদাহরণ হিসাবে গতকাল যে ছাত্র অধিকার পরিষদের শুধু একজন নেতা না, জাতীয় নেতা বলি, তার উপর হামলা হয়েছে। এখান থেকে প্রমাণ হয় যে ফ্যাসিস্টের দোসররা এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের যে শহীদরা, তাদের যে প্রত্যাশা ছিল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই প্রত্যাশা আকাঙ্ক্ষা এখনো বাস্তবায়ন হয় নাই। আমরা চাই এই গণঅভ্যুত্থানের এক বছর পরেও কেন হলো না, এটা আমরা জবাবদিহিতা করাতে চাই বর্তমান ইন্টারিমকে। তাদের প্রত্যাশা ছিল একটা ছাত্র সংগঠন একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্র রাজনীতি করবে, একটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে, ফেয়ার নির্বাচনের মাধ্যমে ছাত্র সংসদ চালু হবে। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে বিভিন্ন প্রোপাগান্ডা, বিভিন্নভাবে একজন আরেকজনের প্রতি হিংসা বিদ্রুপ করে ছাত্র রাজনীতির যে একটা সুন্দর পরিবেশ সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমরা চাই বর্তমান যে ছাত্র রাজনীতি আছে এটাকে সুন্দর একটা পরিবেশে রূপান্তর করতে যে মুখ্য ভূমিকা প্রয়োজন, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সেই মুখ্য ভূমিকা পালন করব। এখানে জুলাই পরবর্তী সময় আমাদের প্রত্যাশা স্পষ্ট, সংগ্রামী অর্জন বাস্তবায়িত হবে, শিক্ষার্থীরা পাবে ন্যায্য অধিকার, ছাত্র সংসদ নির্বাচিত হবে সুষ্ঠুভাবে এবং ছাত্র সংসদ এবং ছাত্র যে প্রতিনিধিরা থাকবে তাদের মাধ্যমে শিক্ষার যে বাস্তবিক রূপ আছে সেই বাস্তবিক রূপকে প্রতিষ্ঠিত করতে হবে। সনদ সমাপনী শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি শহীদদের আত্মত্যাগের স্বীকৃতি এবং আমাদের দায়িত্বের প্রতীক। এখন আমাদের দায়িত্ব হলো শহীদদের স্বপ্ন পূরণ করা, শিক্ষা ব্যবস্থা উন্নত করা, ছাত্র সংসদ নির্বাচনের ন্যায্যতা স্বীকার করা এবং শিক্ষার্থী বান্ধব পরিবেশ তৈরি করে আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন রূপ দিতে পারবো। তাই আসুন আমরা সবাই হাতে হাত ধরে স্বপ্ন পূরণের লক্ষ্যে একসাথে পথ এগিয়ে যাই। শহীদদের স্বপ্ন আজ আমাদের কাজের আহ্বান। চলুন আমরা সেই আহ্বানকে বাস্তবায়ন রূপ ধারণ করি এবং বাস্তবায়ন রূপ দেই ইনশাআল্লাহ।